নাভির নিচের অংশে ব্যথা হলে তাকে তলপেটে ব্যথা হিসেবে দেখা যায়। তলপেটে ব্যথা খুব সাধারণ কারণে হয়, যেমন আবার এর পেছনে থাকতে পারে মারাত্মক কারণ। তো আমি একদম বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করব, আপনারা কাইন্ডলি লাস্ট পর্যন্ত ভিডিওটি ওয়াচ করুন, তাহলে সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারবেন। যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট অবশ্যই করবেন, আমি উত্তর দেব। নারী পুরুষ নির্বিশেষে তলপেটের ব্যথার কারণগুলো নিয়ে প্রথমে আমি আলোচনা করব। তলপেটের ডান দিকে যদি তীব্র ব্যথা হয় তাহলে তা অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা কিনা তা নিশ্চিত করতে হবে। এবারে অন্য কারণের মধ্যেও আছে মূত্রথলির প্রদাহ, মূত্রথলির পাথর, প্রস্রাবে ইনফেকশন ইত্যাদি। কখনো কখনো কোষ্ঠকাঠিন্য কিংবা হজমের সমস্যা থেকেও তলপেটের ব্যথা হতে পারে। টানা ব্যথার সঙ্গে কোনো চাকা থাকলে, গায়ে জ্বর অনুভব করলে বা ওজন কমে যাচ্ছে এমন যদি বুঝতে পারেন, এই সমস্যাগুলিতে ভুগছেন, তখন কিন্তু জানতে হবে কারণ কিন্তু মারাত্মক। পেটে টিউমার, টিবি রোগ ইত্যাদির কথা কিন্তু ভাবতে হবে। তাই আপনি যদি এই সমস্যাগুলো হয়ে থাকে আপনি কিন্তু দেরি করবেন না, ডক্টরের শরণাপন্ন হন। মেয়েদের ক্ষেত্রে তলপেটে ব্যথা আরও কিছু কারণ রয়েছে। মাসিকের সময় এই ব্যথা অনেকেই বলে থাকেন। দুই মাসিকের মাঝামাঝি সময়ে অনেকের ব্যথা হতে পারে ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হওয়ার কারণে, একে বলে ওভুলেশন পেন। এন্ডোমেট্রিওসিস নামে একটি জটিল ব্যাধিতেও তলপেটের ব্যথার উপসর্গ থাকতে পারে। জরায়ুতে কোনো প্রদাহ, টিউমার ইত্যাদির কারণে হামেশাই হয় এটা। ডিম্বাশয় বা ওভারিতে নারীর শরীরে খুব জানে না, এই দুটো খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। ওভারিতে প্রদাহ বা ইনফেকশন হলে, ওভারির প্যাচ খেয়ে গেলে তলপেটে তীব্র ব্যথা হতে পারে। আরেকটা মারাত্মক কারণ হচ্ছে যদি কোনো নারীর গর্ভধারণে জরায়ু বাদে অন্য কোনো জায়গা, যেমন ধরুন জরায়ু নালী বা ইউটেরাইন টিউব বা তলপেটের অন্য স্থানে ব্যথা হচ্ছে, একে একটোপিক প্রেগনেন্সি বলে, সেই ক্ষেত্রে হঠাৎ তলপেটের ব্যথা, মারাত্মক ব্যথা, কে অবশ্যই চিকিৎসকের কাছে এই অবস্থায় যেতে হবে। আসল কথাই হচ্ছে যে কোনো ব্যথার ক্ষেত্রে শুধু ব্যথার বড়ি না খেয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। মাসিকের ব্যথা হলে ব্যথার ওষুধ প্রয়োজন অনুযায়ী খাওয়া দরকার। এক্ষেত্রেও কিন্তু আপনারা সবসময় এই মাসিকের ব্যথা হলে পেটে ব্যথার ওষুধ খাবেন না। অন্তত 3 মাস শ্বেতাবরী ট্যাবলেট আর সুন্দরী জীবন ফোর্ট সিরাপ, এই দুটো জিনিস আপনারা সেবন করুন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর আসবে না। মেয়েদের বহু সমস্যা আছে মাসিকের নিয়ে, সেই সমস্যাগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আমি বারবার ভিডিওতে এই দুটো সাপ্লিমেন্টের কথা বলি, বেশি ব্যথার ওষুধ না খাওয়াই ভালো। পেটের সমস্যার কারণ হলে উপসর্গ অনুযায়ী ওষুধ খেয়ে আরাম পাওয়া যায়। প্রস্রাবে ইনফেকশন হলে অ্যান্টিবায়োটিকের খাবেন, কিন্তু তাও আবার ডক্টরের অ্যাডভাইস মতো তিনি যেভাবে বলে দেবেন সেভাবেই কাজ করবেন, সেভাবে আপনি ওষুধ খাবেন। কখনো পাড়ার দোকান থেকে বলে টলে ওষুধ এনে খাবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অতি অবশ্যই করবেন। আমার সঙ্গে লাস্ট পর্যন্ত এই ভিডিওটিতে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।